आसान है आशिक हो जाना।
কেডা আরিফ নাকি?
জি ভাই, কেমন আছেন?
না না না, এতক্ষণ ভালাই আছিলাম, কিন্তু এখন আর ভালো পরিবেশ তুই রাখছস না। তুই কাজটা কি করলি দেখছস? তুই কাজটা কি করলি? তুই যে এই নরম কলা গাছের নিচে এসিড যুক্ত পানিটা ডাইলা দিলি, এন এই গাছ বাঁচে না মরে এর কোনো ঠিক ঠিকানা নাই। তুই তো পরিবেশ দূষণে প্রথমে একটা আইন ভঙ্গ করছস। এই আইন ভঙ্গের কারণে তোর কয়েক মাস জেলখানা তো থাকবার পালন লাগতে পারে। এরকম কাজ আর কোনো সময় করবি? করবি?
এই ভাই, তাহলে এটাকে আমি এখন বিসর্জন করতাম না, নাকি সারাদিন লয়ে ঘুরাম?
না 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 না, এটা তোর মৌলিক অধিকার। কেন তুই বিসর্জন দিবি না? কিন্তু নির্দিষ্ট জায়গা তো আছে। তুই টয়লেটে যা, তুই প্রস্রাবখানায় যা, এটা বিসর্জন দে। তুই যে কাজটা কি করলি, পরিবেশ দূষণের একটা আইন ভঙ্গ করলি। আইনের ধারাটা তো তোর নির্দিষ্টভাবে বুঝতে হইব নাকি? এই যে দেখ কলার মুসাটি কি সুন্দর। আচ্ছা তোর কি জন্ডিস টন্ডিস আছে নাকি রে?
তো কেলে গে ভাই?
এই যে দেখ তুই মুতার ফলে দেখতেছিস কলাটি কিরকম হলুদ হয়ে যাইতেছে, তুই ডাক্তার দেখাইস।
ও ভাই, কোন গাছের তলে বিসর্জন দিব একটু কয়ে দেন তো। আপনি তো আবার বই টই পড়েন, তো আপনার কোন বইয়ের মধ্যে লেখা আছে কোন গাছের তলে বিসর্জন দিব?
এই তো এইবার তুই লাইনে আইসস। তুই কলা গাছ একটা উপকারী ফল গাছ, তুই এটা নিচে কে লিগে মুতবি? তুই দেখবি কচু গাছ কই আছে, কচু গাছের নিচে মুত, তাহলে তো কোনো সমস্যা নাই।
আপনার বাড়ির পিছে কচু গাছ আছে না? আমি তো বাড়িতে সময় আগে উনি প্রস্তাব করতাম, পরে হঠাৎ করে একদিন দেখি ভাবি কচু শাক তুলতেছে। ভাবিরে যে গেলাম আমি কচু শাক তুলুন গেলে গা, এই ভাবি কইতাছে আপনি বলে কচু শাক খাইতে অনেক ভালোবাসুন, এ লেগায় সব দিক বিবেচনা কইরা আপনার দিকটাও দিক বিবেচনা কইরা পরে অনুমত আমি বাদ দিয়ে দিছি।
কাজটা কি করছিস? কচু গাছে তো এমনি ভিটামিন, তোর আরো ভিটামিন দিন লাগে। তোর বিসর্জন দেওয়াই ঠিক না। তোর তো জেলার মাথায় ফুচ্চা মারা উচিত। তুই পরিবেশ দূষণের কারণ ভঙ্গ করছিস। তোর দুনিয়া তো তাই এটা ঠিক না, তোর দুনিয়া তো তাই। ও বাবা, তোর বাবা দেখছে আজকে কচু শাক তুলছে। ও বাবা গো।